তবে আমার দুইটাই কথা, আমি বারবার আপনাদেরকে বলছি, এটা মাথায় রাখবেন, সুদখোর এমন ঘুষখোর, সুদখোর সুদ সুদখোরের একেবারে নিম্ন সাজা হইল মায়ের সাথে জিনা করার সমান। সুদখোরের কথা সুদ নিবেনও না, দিবেনও না, নেওয়াটাও পাপ, দেওয়াটাও পাপ। সুদখোর থেকে দূরে থাকবেন, কোনো সুদখোর বেয়াদবি করলে ফাইলে তারা জুতা দিয়ে ফিটবেন। ঠিক আছে? সভাপতি সাহেব উঠেন কেন?
ইয়ে মানে আমার একটু দরকারি আছে, আমি আসতেছি।
ও, ওনার হয়তো প্রকৃতি ডাক দিছে, উনি আসতেছে। সেক্রেটারি সাহেব আপনি ঘুমান কেন?
না ঠিক আছে।
তো এটা হলো, আমি আজকে আর মাহফিল করতে পারতেছি না, অনেক সময় হয়ে গেছে। বাদ দেন সুদের কথা। আমি জানি আপনাদের এলাকায় কে সুদ খায়ও না নেয়ও না, আপনারা ভালো মানুষ। এবার আসেন ঘুষ। এই ঘুষটা যে কত রকম সিস্টেম চালু হয়েছে। অফিসে যান, স্যার আমার ফাইলটা সই করেন, অফিসের সামসা, অফিসারের সামসা বা কেরানি।